আরে ভাই, এ লুঙ্গিটা উপরে উঠান, উঠিয়ে নামেন।
আমাদের মাঝে ইতিমধ্যে নওগাঁর শিকারী আমি বাবু এসে উপস্থিত হয়েছে নীলসাগরে। বাবু ভাই, আপনারা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা চলে এসেছি নীলফামারী নীলসাগর সাগরে। আজকে এখানে তিরিশ হাজার টাকা টিকিট প্রাইজে কম্পিটিশনের খেলার আয়োজন করেছে। তিরিশ হাজার টাকায় টিকিটে তিন লক্ষ টাকার প্রথম পুরস্কারের খেলার আয়োজন করেছেন এই নীলসাগরে। আমরা আজকে এখানেই চলে এসেছি, এই যে নীলসাগর পর্যটন কেন্দ্র। ভিতরে বিভিন্ন রকমের দোকান আছে, ক্যান্টিন আছে। অনেক বড় লেক, অনেক বড় লেক। এই যে আমাদের ঢাকার শিকারী শাহিন ভাই ছাতু প্রস্তুত করেছে, এখানে ছিপ বসিয়েও প্রস্তুত করতেছে। আর একটু পরেই খেলা শুরু হয়ে যাবে।
ওই ইয়া অন্তর মালটা শক্ত করে গেল। চিরা লও, চিরা হাফ কেজি আছে, হাফ কেজি তৈব না তো।
ও, কতগুলা ছিপ?
ছিপ তো আছে প্রায় এই পঁচিশ।
পঁচিশটা ছিপ।
এই যে এটা খাবার হোটেল, যত শিকারীরা এখানে আসবে সব খাওয়ার জন্য এখানে হোটেল আছে, এই পাশে আছে, ওই পাশে আছে। দেখুন যে ভাইরা প্রস্তুত নিচ্ছে। ভাইরা কোন জায়গা থেকে আসছেন ভাই?
কাছাকাছি জয়গঞ্জ।
জয়গঞ্জ। ও, জয়গঞ্জ থেকে আসছেন। আমাদের মাঝে ইতিমধ্যে নওগাঁর শিকারী আমি বাবু এসে উপস্থিত হয়েছে নীলসাগরে। বাবু ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আমরা নওগাঁতে দুইটা টিম আসছি। আদনান ভাই আসছে, আমরা হচ্ছে সাইদ ভাই, লিটন ভাই আমাদের গ্রুপ সাথে আসছে। এখন জানি না লটারিতে কত নম্বর কাটছি।
ভাই, আজকে আজকে টিকিটের মূল্য কত?
হ্যাঁ, টিকিটের মূল্য তিরিশ হাজার। প্রথম প্রাইস হচ্ছে তিন লক্ষ টাকা, দ্বিতীয় প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা, তিন নম্বর প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা, আর বাদ বাকিগুলো ড্যাশ ড্যাশ।
তিন লক্ষ টাকা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, এখানে আজকে কত টাকা টিকিটের মূল্য?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। এখানকার টিকিটের মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা যাত্রাবাড়ি থেকে, কিন্তু এখানে আরেকজনের খেলা খেলতে আসছে আর কি, তার মারফত আসছি, যেনার মারফত আমি আসছি ওনার নাম হচ্ছে সৌরভ ভাই। এই যে সৌরভ ভাই, সৌরভ ভাইয়ের মারফতে আসছি।
আচ্ছা, এখানে আমি যতটুকু শুনছি যে এখানে আজকে কম্পিটিশনের খেলা, প্রথম পুরস্কার হিসেবে কত লক্ষ টাকা আছে?
প্রথম পুরস্কার এখানে তিরিশ লক্ষ টাকা,
তিরিশ লক্ষ না তিন লক্ষ?
সরি তিন লক্ষ টাকা, সরি আমি বুঝতে পারিনি, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। আর সিট সংখ্যা আপনার কি জানা আছে?
নব্বইটি আমি শুনেছি, নব্বইটি
নব্বইটে। আর কিছু ভিআইপি সিট আছে।
কিছু ভিআইপি সিট আছে, সবগুলো কিন্তু লটারি মারফতে যাবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ রুবেল ভাইকে। হ্যাঁ, ধন্যবাদ রুবেল ভাইকে।
ধন্যবাদ আপনাদেরকে।
এই যে আমাদের এই যে নীলফামারীর স্থানীয় শিকারী ভাইরা এই যে একটা ছাতুর রেডি করতেছে, ছাতু প্রসেসিং করতেছে নীলসাগরে খেলার জন্য, কম্পিটিশন খেলার জন্য।
উঠাও বাচ্চা নাই রে সাইরা।
এই যে আমার ভাইরা এখানকার স্থান। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মমিনুল ইসলাম কালা।
ও আচ্ছা, ধন্যবাদ। দারুণ পরিবেশে আজ এখানে উৎসবমুখর পরিবেশে নীলসাগরে কম্পিটিশন খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের সব শিকারীরা এখানে চলে এসেছে। একটু পরে আমাদের লটারির কার্যক্রম শুরু হবে। এই যে আমাদের ভাইরা এখানে করতেছে, চার মশলা সব রেডি করতেছে, ছিপ বড়শি সব এই যে রেডি। ভাইরা কোন জায়গা থেকে আসছেন? ভাইরা কোন জায়গা থেকে আসছেন?
আমরা নিতাই কিশোরগঞ্জ, জেলা নীলফামারী।
নেতাই কিশোরগঞ্জ, নীলফামারী। এই যে আমাদের মুজিদ ভাই জিরো জিরো সেভেন নীলফামারীতেও এসে উপস্থিত হয়েছেন। আমাদের মুজিদ ভাই এখানে কম্পিটিশনে খেলা করবে। টিকিটের জন্য সব সিরিয়াল অনুযায়ী আছে।
খেলা হয় না বুঝছেন, এদিকে এই ধরনের খেলা হয় না, এই প্রথম।
ওই প্রথম এই যে সব সিরিয়ালে আছে লটারির জন্য, এক এক করে সব ডাক পড়তেছে আর লটারির জন্য যাচ্ছে।
এই আজান যায় না, যায় না, আজান আছে না। কে? এই আউলে দিছে, আউলে দিচ্ছে। আর একটু দাও, বাটারটা দাও, লেগে গেছে।
মামুন ভাই মারলে তো আর মারার দরকার নেই, ওই ওইটা বসাইলে আর তো দরকার নেই।
কথা কথা কথা।
মানুষ যে চিল্লাইছে রে।
এদিকে সাইড দাও, সাইড দাও। এই এই এইদিকে এদিকে নামতে ভাই, এদিকে নাম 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 নাম।
ওইটা তো না কাছে আলে বাইরে
এই যে আমি সরা আমি সরা বসে গেলা না তুলো।
বিশাল দি, হে বিশাল কি হলো তো হইলো।
এ ভাই, এ তুই এটা থাকতে ভাই, এ এ ভাই তুই তুই ও হ্যাঁ এ আসলাম, এ হাঙ্গে সেংরা কদরা এ জিনিসের আসেন খাড়া থাক রে, আসেন না কোথায় গেল? এ আবার বসে লাগলো তো চাচা। এই এদিকে সি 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 আছে পারে, সি সি আছে পারে। এই এই ইয়াগো দে গো চাচা, এদিকে ঝাঁপ দে, ঝাঁপ দে পারে, এই জায়গা সি আছে পারে।
ধরেন ধরেন।
আছে লোক আছে।
ভাই চিন্তা করি না, বড়
এই পারে, এই পারে।
পাঙ্গাস না, রুই মির্গার মধ্যে হবে।
মামবারে নিচুটা মার।
আরে ভাই, এ লুঙ্গিটা উপরে উঠান, উঠিয়ে নামেন। আরে থাক লুঙ্গি থাক।
করেছেন এবং সেই মাছটাকে নিয়ে রেখে দিয়েছেন। সরেন সরেন, ওই জায়গা দেন। এ হুজুর, বের করেন ভাই, নেট থেকে বের করেন। এ
চেক করি না, সমস্যা নাই। এখন
কোনাকুনি করেন। কত? তিন কেজি দুইশো, ও একশো,
দুইশো
দুইশো ধরো, দুইশো ধরো। থেকে এসেছেন আপনারা? সেতাবগঞ্জ বিশ নাম্বার ঘাট থেকে মিরকা।
ভাই হাতটা সরেন তো।
এটা এক্ষুনি আমি ছাড়বো আমরা।
এ ভাই, এই ছবিটা তুলতে দেন।
এ ভাই, আমাদের ক্যামেরাম্যানকে দেন না।
ও হোলের মাথা বাই করে।